1 মে আন্তর্জাতিক মে দিবস কিংবা শ্রমিক দিবস হিসেবে পালিত হয় রাজ্যে। মে দিবস উপলক্ষে সমস্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকে, অর্থাৎ এক কথায় শ্রমিক দিবস বলেই চিহ্নিত এই মে মাসের প্রথম তারিখ। মে দিবসে প্রচারের শিরোনামে এসে গেল alipurduar জেলা কংগ্রেস। মে দিবস উপলক্ষে শ্রমিকদের ত্রিপল, চা পাতা সহ অন্যান্য সামগ্রী প্রদান করা হলো। বুধবার মে দিবস উপলক্ষে কালচিনি চা বাগানের বুকিনবাড়ি এলাকায় কালচিনি কংগ্রেস পঞ্চায়েত সদস্য পাশাং লামার পক্ষ থেকে এলাকার 650 চা শ্রমিকদের ত্রিপল, চা পাতা সহ অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী প্রদান করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কংগ্রেসের alipurduar জেলা সভাপতি শান্তনু দেবনাথ সহ অন্যান্যরা।
মে দিবস উপলক্ষে আজ কি অনুষ্ঠান হচ্ছে একটু বলুন।
আজকে আমাদের সবথেকে বড় দিবস, কেন কি আমি নিজে চায় শ্রমিক, আমার মা চায় শ্রমিক, আমি নিজে চায় শ্রমিক, আমার বাবা এয়ারফোর্সে ছিলেন, আমার বাবা বলবো সৈনিক, ভূতপূর্ব সৈনিক, কিন্তু আমি যেহেতু চায় শ্রমিক, আর আমি জানি চায় শ্রমিকের হিসাবে জানি চায় শ্রমিক দর্দ কী হয়, দুঃখ কী হয়। আপনারা দেখেছেন কিছুদিন আগে একটা তুফান ঝড় আসছে, সে মধ্যে অনেকের বাড়ি উড়ে গেছে, অনেক বাড়ির মধ্যে মানে টিন মধ্যে মানে টিনগুলো নাই, চালগুলো উড়ে গেছে। তো আমরা চেষ্টা করেছি, যেহেতু আমি পঞ্চায়েত, আমার এই যে একটা এনআরএম, একটা মান্থলিতে একটা টাকা পায় এনআরএম, ও টাকা দিয়ে প্লাস আমি নিজে একটা চায় বাগানের শ্রমিক, আমি পাইছিলাম ফাউলাই টাকা, ওসব টাকা কালেকশন করে আমি আজকে চা বাগানের শ্রমিক জন্য স্পেশালি এইটার মধ্যে আমি এখানে আমার টিম আছে, এটার মধ্যে প্রবীণ শাহ আছে, এটার মধ্যে রাহুল শাহ আছে, সাথে আমার সাথে আছেন ডক্টর শান্তনু দেবনাথ আছে, আর আমার টিম আছে এমডি রাজা থেকে, মনোজ আগরওয়াল থেকে, আমার সাথে সবাই, সমীর দাস থেকে সবাই আমার টিম আছে। আমরা সব মিলে এটা কালেকশন করে এটা আমরা দিয়েছি।
কি কি দিলেন আজকে দাদা?
আজকে আমরা 650 লগভগ আমরা প্লাস্টিক আনছি, আর লগভগ চাপাতি সবাইকে দিলাম, চাপাতি সময় চাপাতি দিলাম, আর সাথে আমরা ঝোলার ব্যবস্থা করেছি।
কোন বাগানে নেওয়া হচ্ছে এটা?
এটা হচ্ছে আমাদের কালচিনি আউট ডিভিশন বাগান, আর আগামী দিন আমরা অন্য বাগানে যাব। अरुणा राई, अरुणा राई, अरुणा राई, अरुणा चिन्तामणि राजपूतले, श्रीप्रसाद छेत्रीले, सुब्रत छेत्री मामाले, यहाँ बालु बाबुहरूले हामीलाई बाबु भन्थ्यो, हेर हेर साह्रो छ भने मालिकको के हुन्छ भनेर। अहिले हेर त अवस्था खराब छ, राम्रो गर्नुपर्छ होइन। अब कतिवटा मबाट पनि भुल, भगवान्बाट भुल हुन्छ भने त तपाईँ भाइ है एउटा रहेछ त हाम्रो आना त हाम्रो जिन्दगी यही हो, कसैले पनि कसैलाई खुसी गर्नु राम्रो गर्नुपर्छ होइन। अब कतिवटा मबाट पनि भुल, भगवान्बाट भुल हुन्छ भने त।